দেখেছো ফুপু, নিজে ইচ্ছা করে গাড়ির নিচে পড়ে আবার নিজেই অভিনয় করতেছে।
আচ্ছা আসো বাবা।
ফুপু, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন?
আরে ছাড়, ছেলেটা ব্যথা পেয়েছে,
আরে ওর গায়ের ময়লা তো তোমার গায়ে লেগে যাবে।
অনেক ব্যথা পেয়েছে না বাবা?
ব্যথা পেয়েছে তো কি হয়েছে? তুমি ওর লেবাস দেখেছো? ফকির খ্যাত একটা।
এত অহংকার করেন না, অহংকার করলে আল্লাহ ধ্বংস করে দেন।
কি বললি? আমি ধ্বংস হব? আমি যদি সত্যি সত্যি তোর পা আজকে না ভাঙছি, তারপর আমার নাম চেঞ্জ করব।
রোজা, রোজা, কি হচ্ছে এসব? কি হচ্ছে?
এইটা আমার গ্রাম, এই গ্রামে এসে আমার একটা টোকা দিলে পুরো গ্রামবাসী মিলে আপনাকে গণতলে দিব।
কি এত বড় সাহস! তোরে আমি
আরে থাম তো, থাম থাম মা, থাম। বাবা, বাবা তুমি কিছু মনে করো না, চল চল গাড়িতে চল, গাড়িতে।
তোরে তোরে আমি দেখে নিব।
এমন ধনির দুলালি করে আল্লাহ হেদায়েত দিক। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বাজান, তুই এমনি করে পা টান এখানে হাঁটতাছিস কে?
একটা গাড়ি পায়ের উপর তুইলা দিছিল আব্বা।
খোঁজ কি বাজান, পায়ে বেশি ব্যথা পাস নাই তো? আবার পা ভাঙে নাই তো?
না আব্বা, খুব একটা ব্যথা পাই নাই। তাই তুমি ফুল নিয়ে কই যাইতেছো?
ওই আমাদের গ্রামের চৌধুরী বাড়ির ওয়ারিশ আইছে, তা করে দেখতে চাইতেছি।
বুঝতে পারছি। তাই আব্বা, চৌধুরীর বাড়ির ওয়ারিশ কি মহিলা?
হ্যাঁ, তার লগে তার ভাতিজিও আইছে, কিন্তু তুই জানলি কেমনে?
না এমনি যে গেলাম। তা আমি মনে হয় ওনার ঘরে গাড়িতে আইতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তার আইসা পড়ছে। আমার লেট হয়ে গেছে, আমি যাই বাজান, তারপরে দেখে আসি। যাই।
যাও আব্বা।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।